ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নীল ষষ্ঠী বৃহস্পতিবার। নীল ষষ্ঠীর দিন কিভাবে পূজা করে ভোলানাথকে তুষ্ট করবেন, আসুন জেনে নেই। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। যত বেশি শেয়ার করবেন তত বেশি মানুষ উপকৃত হবে। নীল ষষ্ঠীর দিন কি কি উপাচার লাগবে পুজোয় জেনে নিন এই ভিডিও থেকে। চৈত্র সংক্রান্তির আগের দিন পালিত হয় নীল ষষ্ঠীর ব্রত। এটি হলো বাংলা বছরের শেষ ব্রত। এই দিন ঘরে ঘরে মায়েরা সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত পালন করে থাকেন। এই দিন মা ষষ্ঠীর পাশাপাশি এই পুজো নিবেদন করা হয় বাবা ভোলানাথকে। মায়েরা সারাদিন নির্জলা উপবাস করে শিব পূজা করে থাকেন। বৃহস্পতিবার এই বছর পড়েছে নীল ষষ্ঠীর ব্রত। আসুন তবে জেনে নেই এই দিন ভোলানাথকে কি কি দিয়ে পুজো করে সন্তুষ্ট করতে পারবেন। শিব পুজোয় বেলপাতা অপরিহার্য। বেলপাতা ছাড়া শিব পুজো হয় না, তাই অবশ্যই বেলপাতা প্রয়োজন, কারণ মহাদেব একটি বেলপাতাতেই সন্তুষ্ট হন। বেলপাতা যেন কাঁটা ফাঁকা না থাকে। এছাড়া এই দিন শিব ঠাকুরকে পাঁচ রকম ফল নিবেদনের রীতি রয়েছে। যেহেতু এটা গরমকাল, তাই ডাব, শশা, তরমুজ প্রভৃতি জলজ জাতীয় ফল ভোলানাথকে নিবেদন করতে পারেন। পুজোর জন্য লাগবে দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল। আপনারা পাঁচটি জিনিস আলাদা আলাদা করে ভোলানাথের মাথায় ঢেলে শিবের অভিষেক পালন করতে পারেন, অথবা একত্রে মিশিয়েও ভোলানাথের অভিষেক করতে পারেন। এই দিন কিন্তু সন্ধে অবধি উপবাস থেকে শিব পূজা করে উপবাস ভঙ্গ করবেন। শিবের মাথায় জল ঢেলে আতপ চাল, চন্দন, সুগন্ধি ইত্যাদি সহযোগে ফুল দিয়ে পুজো করে তারপর নৈবেদ্য নিবেদন করবেন। ফুলের মধ্যে আকন্দ, ধুতরা, অপরাজিতা ভোলানাথের খুব প্রিয় ফুল। এই দিন এই ফুলগুলি নিবেদন করলে ভোলানাথ খুব খুশি হন। ব্রতের সময় বেশ কয়েকটি ব্যাপারে বিশেষভাবে খেয়াল রাখতে পারবেন। প্রথমত, এই দিন নির্জলা উপবাস করতে হয়। আমিষ বা ভাজা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করা যাবে না। নুনও এই দিন পরিত্যাগ করতে হয়। ব্রতের নিয়ম অনুসারে সন্ধব লবণ গ্রহণ করা যায়, তবে পুজোর পর সাবু, ফল এগুলো খেয়ে ব্রত পালন করতে হয়।
এই দিন কোনো সাদা মিষ্টান্ন ভোলানাথকে নিবেদন করতে পারেন। ব্রতের নিয়ম অনুসারে এই দিন ঠান্ডা জাতীয় কোনো খাবার খাবেন, গরম খাবার খাওয়া যায় না। অনেক মানুষ সন্তান লাভের জন্য এই ব্রত করে থাকেন। বলা হয়ে থাকে, নীল ষষ্ঠীর ব্রত করলে সন্তানের অকাল মৃত্যু হয় না, সন্তান সুস্থ থাকে, ভালো থাকে, সন্তানের কোনোরূপ অমঙ্গল হয় না। সন্তানের দীর্ঘায়ু কামনা করে মায়েরা এভাবে পালন করে এই ব্রত। এই দিন শিবের মাথায় ডাবের জল ঢালারও রীতি রয়েছে। এই ব্রত করলে সন্তানের মঙ্গল হবে, এই কামনা থেকে মায়েরা নীল ষষ্ঠীর উপবাস করে থাকেন। সন্ধ্যায় মায়েরা সন্তানের মঙ্গল কামনার্থে নীলের ঘরে বাতি অর্থাৎ প্রদীপ জ্বালিয়ে নীল ষষ্ঠীর ব্রত উদযাপন করেন।